আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম একটি সহজভাবে কামিজ কাটিং। আমরা সহজভাবে একটি কামিজ কাটিং করার জন্য আমরা প্রয়োজনীয় কাপড় এবং ফিতা, চক, কেচি ইত্যাদি নিয়ে নিলাম। এবার আমরা কাপড়টাকে বাস করে নিয়েছি সুন্দরভাবে। কাপড়টা অবশ্যই সুন্দরভাবে বাস করে নেবেন সবাই। আমরা দুই বাজে 4 পাট কাপড় নিয়ে নিয়েছি। এখন আমরা মাপ বা মেজারমেন্ট অনুসারে আমরা দাগ কেটে নিব। দেখেন আমরা অনেকগুলো মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট অনুসারে 40 বডির মেজারমেন্ট অনুসারে আমরা এই কামিজটা দাগ কেটে নিচ্ছি। আমরা অলরেডি একটা কামিজের 4টে পার্ট থাকে, 4টি পার্টে দাগ কেটে নিলাম। একটা কামিজের মাপের 4টি অংশ থাকে, যেমন 4টি ভাগে ভাগ করে মাপগুলো নিতে হয়। যেমন আমরা প্রথমে একটা নিলাম বডির মাপ, তারপর নিলাম বডি লম্বা বা হিপ লাইন, এখন নিচ্ছি মুহুরি, সরি এখন নিচ্ছি হিপ লাইন এবং নিচে বর্ডার লাইন। এখানে টোটাল 4টি লাইন হবে। এবার সবগুলো একসাথে যোগ করে নিচ্ছি। দেখেন একদম সহজ, চেষ্টা করলে সবাই পারবেন। যাদের যাদের আমার এই কাটিংটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের জন্য আবারও নতুন কিছু ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
এখানে দেখেন আমরা গলা কাটিং দেখাচ্ছি। গলার ভিতরে যে কাপড়গুলো দেওয়া হয় এটা আমরা উপরে ছোট গলাটা বসিয়ে আমরা চতুর্দিকে 2 ইঞ্চি সমান রাউন্ড করে নিচ্ছি। এভাবে আপনারা সবাই দুইটি গলা কেটে নেবেন। রাউন্ডটা সুন্দর হলে আপনার গলাটাও সুন্দর হবে।